আজকে কথা বলবো ছয় ধরনের বিশ্রাম প্রয়োজন আমাদের শারীরিকভাবে বাঁচতে হলে ছয় ধরনের বিশ্রাম খুব প্রয়োজন। তা আমরা দুই হাজার পঁচিশ সালে যদি আপনারা সবাই চেষ্টা করেন ইনশাআল্লাহ আশা করি হয়ে যাবে। শারীরিক বিশ্রাম বেশ মানে বাস্তবতা থেকে একটু ঠিক আছে চিন্তা করে ব্যস্ত আমরা সবসময় থাকি, এই বাস্তব এটা বাস্তবতা এটা আমরা সবাই ব্যস্ততা থাকি। ব্যস্ততা থেকে একটু বিরতি নিয়ে আমাদেরকে প্রার্থনায় মনোনিবেশ করতে হবে, মেডিটেশনে মনোনিবেশ করতে হবে, অথবা চুপচাপ থাকতে হবে, অথবা নিরবিচ্ছিন্নভাবে হাঁটতে হবে। যদি আমরা এটা করি তাহলে আমরা একটা মানসিক বিশ্রাম পেতে পারি। তদ্রূপ আমাদের শারীরিক ও বিশ্রামের প্রয়োজন, শরীরকেও আরাম দেওয়া দরকার আছে আমাদের জীবনে। তাই ভালো ঘুম, হালকা ব্যায়াম অথবা শুধুমাত্র রিল্যাক্স করুন, খুব একেবারে নির্বিচ্ছিন্নভাবে নিজের মতো করে নিজে একটু শরীরটাকে দুলিয়ে দেন, একটু রিল্যাক্স ফিল করুন, এতে আপনি শারীরিক বিশ্রাম অনুভব করবেন। আবেগী বিশ্রাম, আমরা মানুষ মাত্রই কিন্তু অনেক আবেগী অনেক সময় হয়ে যাই। এজন্য আবেগের সময় আপনি আপনার আবেগকে গুরুত্ব দিন, আপনার অনুভূতিকে গুরুত্ব দিন। আবেগের সময় খেয়াল করতে হবে, নাকে না বলুন, হাকে হা বলুন। তার মানে হচ্ছে কালোকে কালো বলা, সাদাকে সাদা বলা। এটা যদি আপনি আমি করতে পারি, আমাদের সমাজ পরিবর্তন হয়ে যাবে। আমাদের পরিবার, পরিবারের মধ্যেও অনেক সমস্যা দেখা দিলে এটাকে সলিউশন করতে পারবেন। তদ্রূপ এটা হচ্ছে একটা আবেগী বিষয়। তদ্রূপ সামাজিক বিশ্রাম প্রয়োজন, প্রতিটি মানুষের একটি সামাজিক বিশ্রাম প্রয়োজন। এই জন্য একলা চলা, মাঝে মধ্যে আমরা তো সবাই হরহামেশা অনেক লোকজনের সাথে নিয়ে চলি, বাট মাঝে মধ্যে একলা চলতে হবে। খুব কাছের একান্ত বন্ধুদের সাথে কথা বলা, বড় বড় গ্রুপ এড়িয়ে চলা। আমরা আজকাল অনেক ফেসবুক কমিউনিটির কারণে অনেক গ্রুপ হয়ে গিয়েছে, বন্ধুদের অনেক বিশাল গ্রুপের একটা আড্ডা, ওখানে আসলে মন খুলে সবার সাথে কথা বলা যায় না। বাট দু চার পাঁচটা বন্ধু হয়ে ছোট গ্রুপে সাথে সময় কাটানো, তাহলে কি হবে, একটি সামাজিক বিশ্রাম হয়ে যায়, মনের আবেগ, মনের কথাগুলো বলা যায়।
তদ্রূপ আধ্যাত্মিক বিশ্রাম প্রয়োজন। আধ্যাত্মিক, আমরা অনেকেই জানি আধ্যাত্মিক বিশ্রামগুলো কিন্তু আধ্যাত্মিক লাইনে চলতে হলে কিন্তু আপনাকে পাহাড় পর্বত পেরিয়ে যেতে হবে, প্রাকৃতির সাথে মিশে যেতে হবে, প্রাকৃতির খুব কাছাকাছি যেতে হবে। সেটা বনে হোক, জঙ্গলে হোক, পাহাড়ে হোক, ওই জায়গায় যখন আপনি আমি হাঁটবো, চলবো বা ওখানে একটু দিন যাপন করব, তবে কিন্তু আপনি আমি একটা আধ্যাত্মিক নির্যাস নিজে উপভোগ করতে পারবো। তো এগুলো হচ্ছে একটা বিশ্রামের কতগুলো ক্যাটালগ বললাম। এই ধরনের বিশ্রামগুলো আসলে আমাদের সকলের প্রয়োজন। এই জন্যই ঘুরতে বেরিয়ে যাওয়া, কোথাও বেড়াতে যাওয়া, বিশেষ করে পাহাড় পর্বত বন জঙ্গল অথবা নদী বা সাগর পানে যাওয়া। তো আশা করি কিছু পরামর্শ যেটা আমার জন্য প্রয়োজন, আপনাদের জন্য প্রয়োজন, জাস্ট ওই বিষয় নিয়ে আলোচনা করা। আসলে এগুলো আমাদের সত্যিই প্রয়োজন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। অবশ্যই লাইক, কমেন্ট এবং